জীবনটা এখন আমার এমন হয়ে গেছে, শুধু চিন্তা আর টেনশন ছাড়া আমি কিছুই দেখি না। এ জীবনে আমি অনেক কিছু দেখেছি, এ জীবনে আমি অনেক কিছু দেখেছি, শুধু চিন্তা আর টেনশন এই দুটো বড় জিনিস আমি, এর থেকে বড় জিনিস আমি দেখিনি। কারণ চিন্তা মানুষকে এমন দুর্ভাগ্য দিয়ে দেয়, আর টেনশন করলে মানুষ একদম অচেতন হয়ে যায়। এই টেনশন চিরদিন থেকে যায়, এই টেনশন সারা জীবন থেকে যায়, এই টেনশন হ্যাঁ যতদিন থাকবে, যতদিন এই জীবনটা থাকবে ততদিন চিন্তা আর টেনশন ছাড়া কিছুই থাকে না। আমি মনে করলাম যে আমার জীবনটা তোমাকে ভালোবেসে অনেক সুখী হবে। আমি মনে করলাম তোমাকে শুধু আমি ভালোবেসে আমার জীবনটা আমি সুখে শান্তিতে কাটাবো। এখন তা কিছু হলো না, শুধু আমার এটা মনে পড়লো চিন্তা আর টেনশন এই দুটোই আমি দেখেছি। আমি কি এই দুটোই আমি বেছে নিয়েছি? আমি এই দুটো বেছে নিয়ে আমি সারা জীবন সারা জীবন সারা জীবন চলব। কারণ কি জানো, রাতে ঘুমানোর সময় আমি বালিশে মাথা রেখে, রাতে ঘুমানোর সময় আমি বালিশে মাথা রেখে আমি শুধু চিন্তা করি আর তোমার কথা ভাবি, এই জীবনটা কি ছিল আমার আর কি হয়ে গেল। এই জীবনে আমি কিছুই দেখি না, এই জীবনে তো আমি অনেক কিছু দেখেছি আর আমি অনেক কিছু পেয়েছি, তবু আমি তোমার মন পাইলাম না। কারণ তোমাকে ভালোবেসে আমার জীবনটা শেষ করে দিলাম। তোমাকে ভালোবেসে আমার জীবন যেটুক শক্তিশালী ছিল ততটুকু একদম নষ্ট করে দিলাম। আমার মনটা খুব ভালো ছিল, আমার মনটা খুব পরিষ্কার ছিল, তোমাকে ভালোবেসে আমি ঘৃণায় পড়ে গেলাম। কারণ কি জানো প্রিয়, শুধু তোমাকে ভালোবেসে আমার লোক সমাজে, আমার বাড়িতে কেউ আমাকে দেখতে চায় না। কারণ শুধু একটি কথা বলে, ও ভালোবেসে নাকি বিয়া করে শালা ঢোকায় পড়ে গেছে। শুধু এই কথা বলে বলে আমাকে গালি দেয় সবাই। কারণ তোমাকে ভালোবেসে আমার গালিটা কিনে নিলাম।
তোমাকে ভালোবেসে আমার কি দুর্ভাগ্যটা কি নিয়ে নিলাম? তোমাকে ভালোবেসে কি আমি কষ্টগুলো আমি উদাহরণ পেয়ে গেলাম? আমার কি উপকার এসে গেল? আমাকে এর গিফটের জিনিসপত্র যে আমি যখন মনে চাই আমি তখনই নিয়ে আসবো, গিফটের মতো হয়ে গেছে এখন। আমার জীবনে আমি অনেক কিছু দেখলাম, শুধু চিন্তা আর টেনশন ছাড়া আমি কিছু দেখি নাই। চিন্তার অসুখ আর টেনশনের জ্বর, আমি এই দুটো জিনিস সবচাইতে বেশি গুরুত্ব দিয়ে আমি এটা দেখলাম। কারণ আমি মনে করছি যে চিন্তা কেন দূরে আসবে, কেন দূরে যাবে? হ্যাঁ, এখন চিন্তা তো দূরে যাওয়া তো দূরের কথা, চিন্তা ধীরে ধীরে কাছে আসা শুরু করে দিল। আমার কি মনে হয় যে আমার এই জীবনটা হওয়ার পরে মনে হয় দুর্ভাগ্য দোষী। যাক না, দুর্ভাগ্য যদি হয়েছে হোক, কি অসুবিধা, শুধু আমি তোমাকে ভালোবাসলাম, আমি এটুকু মনে করব, আমি এটুকু খেয়াল করব। অভিমান এমন একটা অনুভব, অভিমান হলো এমন একটা জিনিস, না ভালো থাকতে দেয়, না বসে থাকতে দেয়, না ঘুমাইতে দেয়, না খাওয়া দাওয়া করতে দেয়, না বন্ধু বান্ধবের সঙ্গে চলাফেরা করতে দেয়। অভিমানটা কোথাও চলাফেরা করতে দেয় না, অভিমান শুধু কাছেই চলে আসে। কারণ কি জানো? তোমাকে ভালোবেসে আমি এগুলো উপকার পেয়ে গেলাম, তোমাকে ভালোবেসে আমার মনটা নষ্ট করলাম, তোমাকে ভালোবেসেই আমার বাবা মায়ের আমি একমাত্র সন্তান ছিলাম, আদরের সন্তান ছিলাম। সেই আদরের সন্তানকে আমাকে যার সন্তানের মতো মনে করে, কারণ আমি বাবা মার কথা না শুনে আমি তোমাকে শুধু ভালোবাসি। হ্যাঁ প্রিয়, তোমাকে যদি আমি ভালোবেসেছি তুমি আমাকে ভুলে যেও না। আমি যদি তোমাকে ভালোবেসেছি তুমি আমাকে ভুলে যেও না। কারণ কি জানো? ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসা এমন একটা মরণ, ভালোবাসা এমন একটা তীক্ষ্ণ, সে তীক্ষ্ণকে যে ভালোবাসা করে না কেউ জানে না, যে ভালোবাসা করে সেতেও জানে। যদি কালাও হয়, মেয়েটা যদি কালাও হয়, ছেলেটা যদি কালাও হয়, যার যার সঙ্গে ভালোবাসা হবে তাকে তাকে বলবে যে তুমি আমার চোখটা তুমি লাগিয়ে দেখো, তাকে কেমন সুন্দর দেখতে। শুধু এটুকুই মনে হয়, আমার চোখটা তুমি লাগিয়ে দেখো, তাকে কত সুন্দর দেখা যায়।
আর অন্য কেউ বলছে যে কিসি কেমন দেখতে, ভালো লাগছে না, তার সঙ্গে তুমি প্রেম করো না। এইসব কথা সবাই বলে। কারণ ভালোবাসা লেগে গেলে ভালোবাসা জোড়ানোটা, ভালোবাসা সারানোটা খুবই একটা মুশকিল হয়ে যায়। তার জন্যে বলছি, যদি আপনি ভালোবাসা করেন, ভালোবাসার মতো ভালোবাসা করবেন। যদি আপনি ভালোবাসা করে বিয়ে করতে চান, তাহলে আপনি ভালোবাসা করে বিয়ে করবেন। যদি আপনি মরণের থেকে বেশি আপনি স্মরণ রাখেন ভালোবাসার দিকে, কারণ সে ভালোবাসা আপনাকে কখনো ধোকাও দিবে না, কখনো আপনাকে ছেড়েও যাবে না। আবার কিছু কিছু কথা বাবা মার কথা শুনতে হয়। কারণ কি জানো, যে ভালোবাসাটা বাবা মা মেনে নিবে সে ভালোবাসাটা করাটা উচিত। যদি বাবা মা না মেনে নেয়, তাহলে আপনি সে ভালোবাসাটা করবেন না। আর এখন তো ভালোবাসাটা বাবা মা তো মেনে নেয়ই না, মেনে তো নেয়ই না। কারণ যদি না মেনে নেয় কোনো অসুবিধা নাই, কারণ আপনার ভালো আপনার চাবে, আপনার যেটা ভালো সেটা আপনারই থাকবে, কারণ আপনার বাবা মা দেখবে না। কারণ কি জানো, আপনি অভাবে থাকবেন, আপনি মনের অভাবে, মনের শান্তি, মনের অশান্তিতে আপনার ঘরে সারা জীবন ঝগড়া বিবাদ লেগে থাকবে, আপনার স্ত্রী বা স্বামীর সঙ্গে ঝগড়া বিবাদ লেগেই থাকবে। সেই ভালোটা মানে সেই খারাপটা আপনার বাবা মা দেখবে না, দেখবে শুধু একদিন, দেখবে শুধু 3 দিন, 10 দিন, 5 দিন, শুধু সালিশ বিচার কেচাল এইসব করবে, কারণ আপনার ভালো চাইবে না। হ্যাঁ, যদি আপনি ভালো চান, যদি আপনি ভালো চান, ভালোবাসা করে বিয়ে করবেন। যদি আপনার নিজের ভালো চাইবেন, তাহলে যদি বলেন যে আমি নিজের জন্য নিজের শান্তিতে রাখবো, বাবা মা মেনে নিচ্ছে না আমার ভালোবাসাকে, তাহলে আপনার বাবা মার কথা শুনবেন না, আপনি নিজে নিজে বিয়ে করে নেবেন। হ্যাঁ, আপনি করে নেন, তারপরে দেখেন আপনার শান্তিতে কাটাক না কাটাক, আপনি আমাকে বলবেন যে হ্যাঁ আপনার কথাটা শুনে আমি বিয়ে করেছি, আমি অশান্তিতে থাকছি। না, অশান্তি হবে না, আপনি শান্তিতে থাকতে পারবেন। আশা করি সকলে যেন ভালো করে চলাফেরা করতে পারেন। যদি আপনি ভালোবাসার মতো ভালোবাসা করেন, যাতে টিকে থাকতে পারেন, আপনি এসব লাইন করবেন। আমি এখানে বলে শেষ করছি। ধন্যবাদ।